রাত তখন গভীর। মামার বাড়ির নিস্তব্ধতা ভেদ করে শুধু ঝিঝি পোকার একঘেয়ে ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ দরজায় মৃদু টোকা পড়ল। বুকটা থরফর করে উঠল আমার। এই গভীর রাতে কে? দরজা খুলতেই দেখি তানভীর। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা, যা দেখে আমার ভেতরটা হিম হয়ে গেল। সে ঘরে ঢুকে ফিসফিস করে বলল, দাদা, আপনার প্রতি আকর্ষণ হারিয়েছে, কিন্তু আমি পারিনি। কথাটা শুনে আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি বুঝতে পারলাম যে এই সম্পর্কের গতিপথ সম্পূর্ণরূপে বদলে গেছে এবং এরপর থেকেই সব কিছু আলাদা হয়ে গেল। আমার পৃথিবীটা মুহূর্তেই ওলটপালট হয়ে গেল। হট গল্প বাংলা আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের গল্পটি শোনার জন্য অবশ্যই হেডফোন ব্যবহার করুন, কারণ এটি আপনাদের হৃদয়ের গভীরে স্পর্শ করবে। আর গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আবেগঘন যাত্রা। আমার নাম সাদিয়া। ঢাকার প্রাণবন্ত এক শহরে আমার জন্ম ও বেড়ে ওঠা। ব্যস্ত শহরের কোলাহল আর কংক্রিটের জঙ্গলই আমার চেনা পৃথিবী ছিল। কিন্তু এই শহরের বাইরেও আমার একটি অন্য জগৎ ছিল, যা ছিল আমার মামার বাড়ি চট্টগ্রামে। প্রতি বছর ঈদের ছুটিতে, গ্রীষ্মের অবকাশে অথবা শীতের দুপুরে পিঠাপুলির উৎসবে আমরা সবাই ছুটে যেতাম সেখানে। ঢাকা থেকে চট্টগ্রামের দীর্ঘ ট্রেন জার্নিটা আমার কাছে ছিল এক রোমাঞ্চকর অভিযান। জানালার বাইরে ছুটে চলা সবুজ ধানের ক্ষেত, ছোট ছোট গ্রাম আর দূরে পাহাড়ের হাতছানি আমাকে অন্য এক জগতে নিয়ে যেত। আর সেই জগতে আমার সবচেয়ে প্রিয় মানুষটি ছিল আমার খালাতো ভাই আরিফ। আরিফ আমার থেকে বছর দিনেকের বড় ছিল। সেই ছোটবেলা থেকেই সে আমার বন্ধু, আমার খেলার সাথী, আমার রক্ষাকর্তা। মামার বাড়িতে গেলেই আরিফ আমাকে নিয়ে সারা পাড়া ঘুরে বেড়াত। কখনো পুকুরে মাছ ধরতে নিয়ে যেত, কখনো আম কুড়াতে, আবার কখনো বা ঘুড়ি ওড়াতে। তার দুষ্টুমি আর সাহসী মন আমাকে সব সময় মুগ্ধ করত। আমি ছিলাম শান্ত আর লাজুক স্বভাবের। আরিফ যেন আমার সেই নীরবতার সঙ্গী ছিল। আমার যত আবদার, যত বায়না, সব সে পূরণ করত হাসি মুখে। আমার জীবনে আরিফ ছিল এক নিশ্চিত আশ্রয়, এক উষ্ণ ছায়া। কৈশোরের দিনগুলো ছিল আরও রঙিন। আরিফ তখন কলেজের গণ্ডি বেরিয়ে বিশ্ববিদ্যালয়ে পা রেখেছে। সে এখন আরও পরিণত, আরও আকর্ষণীয়। তার চোখের গভীরতা, তার মৃদু হাসি, তার কণ্ঠস্বরের উষ্ণতা আমার মনে এক নতুন অনুভূতির জন্ম দিতে শুরু করেছিল। মামার বাড়িতে গেলে আমাদের দীর্ঘ কথোপকথনগুলো গভীর রাতে পরিণত হতো। ছাদে বসে তারা গোনা, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা, একে অপরের ছোট ছোট গোপন কথা ভাগ করে নেওয়া, এই সব কিছুই যেন আমাদের অজান্তেই একটি অদৃশ্য সুতোয় বাঁধছিল। আমি যখন আরিফের কাঁধে মাথা রেখে আকাশের দিকে তাকাতাম, তখন মনে হতো পৃথিবীর সব সুখ আমার হাতের মুঠোয়। সেও আমার দিকে এমন এক দৃষ্টিতে তাকাত যেখানে আমি নিজেকে ছাড়া আর কিছুই খুঁজে পেতাম না। আমি নিশ্চিত ছিলাম সেও আমার মতোই অনুভব করত।
আমাদের সম্পর্কটা ছিল অপ্রকাশিত এক ভালোবাসার গল্প। কোনোদিন মুখে বলা হয়নি, কিন্তু চোখের ভাষা আর স্পর্শের উষ্ণতা সব বলে দিত। আমার এসএসসি পরীক্ষার পর ফলাফল ভালো হওয়ায় মামার বাড়িতে এক বিরাট উৎসব হয়েছিল। সেই উৎসবে আরিফই সবচেয়ে বেশি খুশি হয়েছিল। সে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, আমি জানতাম তুই পারবি, আমার ছোট বোন তো। যদিও সে আমাকে বোন বলতো, কিন্তু তার চোখে আমি অন্য এক মুগ্ধতা দেখতে পেতাম। আমি তখন ক্লাস নাইনে পড়ি। সেই সময় থেকে আমার মনে আরিফের জন্য এক গভীর অনুভূতি সৃষ্টি হয়েছিল। তার প্রতি আমার আকর্ষণটা ছিল এক অব্যক্ত প্রেম। তার উপস্থিতি আমার হৃদয়কে দোলা দিত, তার অনুপস্থিতি আমাকে বিষণ্ণ করে তুলত। আমি বুঝতে পারতাম আমি আরিফকে শুধু খালাতো ভাই হিসেবে দেখি না, আমি তাকে আরও বেশি কিছু ভাবি। এরপর আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, আরিফ তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা শেষ করে ঢাকায় একটি ভালো চাকরিতে যোগ দিয়েছে। তার কর্মজীবনের ব্যস্ততা আমাদের দেখা হওয়ার সুযোগ কমিয়ে দিল, তবে ফোনে আমাদের কথা হতো নিয়মিত। দীর্ঘ সময় ধরে চলা সেই ফোন আলাপে আমরা একে অপরের সব সুখ দুঃখ ভাগ করে নিতাম। তার কণ্ঠস্বর শুনেই আমার মন শান্ত হয়ে যেত। আমি মনে মনে একটি স্বপ্ন বুনছিলাম, আরিফ হয়তো একদিন তার ভালোবাসার কথা আমাকে জানাবে আর আমরা চিরদিনের জন্য এক হয়ে যাব। আমার পরিবারও আরিফকে খুব পছন্দ করত এবং তারা হয়তো মনে মনে চাইত আমাদের সম্পর্কটা যেন আরও গভীর হয়। সবার অলক্ষ্যে আমাদের দুজনের মাঝেই এক নীরব প্রতিশ্রুতি গড়ে উঠেছিল। তবে সময়ের সাথে সাথে আরিফের ব্যস্ততা যেন আরও বাড়ছিল। তার ফোন কলগুলো কমে আসছিল, তার কণ্ঠস্বরে সেই আগের উষ্ণতা যেন কিছুটা হলেও ফিকে হয়ে আসছিল। আমি তাকে মিস করতাম ভীষণভাবে। আমার মনের গভীরে এক অজানা আশঙ্কা বাসা বাঁধতে শুরু করেছিল। আমি নিজেকে বোঝাতাম সে ব্যস্ত, তাই হয়তো এমন হচ্ছে, কিন্তু আমার মন মানতে চাইত না। আমি তার জন্য অপেক্ষা করতাম। তার একটি বার্তার জন্য আমার চোখ সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকত। ঠিক সেই সময় আমার জীবনে আরও একটি চরিত্র প্রবেশ করল, যা আমার গল্পের মোড় সম্পূর্ণরূপে ঘুরিয়ে দিল। সে হল তানভীর, আরিফের ছোট ভাই। তানভীর আমার থেকে প্রায় দু বছরের ছোট। ছোটবেলা থেকেই তাকে আমি ছোট ভাইয়ের মতোই দেখে এসেছি। সে ছিল শান্ত স্বভাবের, কিছুটা লাজুক। যখন আরিফ আমার খেলার সঙ্গী ছিল, তখন তানভীর দূর থেকে আমাদের খেলা দেখত। কিন্তু যখন আরিফ ঢাকায় চলে গেল, তখন তানভীর আমার কাছাকাছি আসতে শুরু করল। আমি যখন আরিফের জন্য মন খারাপ করে থাকতাম, তানভীর তখন আমার পাশে এসে বসত। সে আমার কথা শুনত, আমাকে সান্ত্বনা দিত। তার শান্ত উপস্থিতি আমার বিষণ্ণ মনকে কিছুটা হলেও শান্তি দিত। আমি তখনও আরিফের প্রেমে অন্ধ ছিলাম। তানভীরের প্রতি আমার কোনো ভিন্ন অনুভূতি ছিল না। আমি তাকে ছোট ভাইয়ের মতোই ভালোবাসতাম। তার সঙ্গ আমার ভালো লাগত। সে আমার কলেজের গল্প শুনত, আমার বন্ধুদের কথা জানত। আরিফের অনুপস্থিতিতে সে যেন আমার এক বিশ্বস্ত বন্ধু হয়ে উঠেছিল।
কিন্তু আমি বুঝতে পারিনি এই বন্ধুত্ব কখন যেন এক ভিন্ন মোড় নিতে শুরু করেছে। তানভীরের চোখের দিকে তাকালে আমি এক গভীর আবেগ দেখতে পেতাম, যা আমার কাছে তখন রহস্যময় মনে হতো। সে আমার চুলের দিকে তাকিয়ে থাকত, আমার হাসি দেখে যেন তার চোখে এক ভিন্ন দ্যুতি দেখা যেত। আমি হয়তো নিজের ভালোবাসায় এতটাই মগ্ন ছিলাম যে তানভীরের নীরব ভালোবাসা আমার চোখে পড়েনি। সেবার ছিল ঈদুল আজহার ছুটি। আমি ঠিক করেছিলাম মামার বাড়ি যাব। অনেকদিন আরিফকে দেখিনি, সেও হয়তো ঈদের ছুটিতে চট্টগ্রাম আসবে। এই আশায় আমার মন আনন্দে ভরে উঠেছিল। ঢাকা থেকে চট্টগ্রামের ট্রেন জার্নিটা এবার আরও দীর্ঘ মনে হচ্ছিল। প্রতি মুহূর্তে আমি আরিফের মুখটা কল্পনা করছিলাম। কিন্তু মামার বাড়ি পৌঁছে জানতে পারলাম আরিফ আসতে পারেনি। তার অফিসে জরুরি কাজ পড়েছে, তাই সে এবার ছুটি পায়নি। আমার মনটা খারাপ হয়ে গেল। ঈদের আনন্দ যেন ফিকে হয়ে আসছিল। আমি বারান্দায় বসে আনমনে চট্টগ্রামের আকাশের দিকে তাকিয়ে থাকতাম। আমার মনে হতো আরিফও হয়তো এখন ঢাকার কোনো বারান্দায় বসে আমার কথাই ভাবছে। তানভীর আমার মন খারাপ দেখে আমার পাশে এসে বসত। সে আমাকে সান্ত্বনা দিত, মজার মজার গল্প শোনাত। সে আমার জন্য চট্টগ্রাম থেকে সেরা মিষ্টি এনে দিত, আমাকে নিয়ে সমুদ্র পাড়ে ঘুরে বেড়াত। আমি তার এই ভালোবাসার অর্থ তখনও বুঝতে পারিনি। আমি মনে করতাম সে আমার ছোট ভাই, তাই আমাকে এত ভালোবাসে। তার এই নীরব সেবা যেন আমার মনকে আরও বেশি আরিফমুখী করে তুলত। আমি আরিফকে আরও বেশি মিস করতাম আর তানভীরকে আমার দুঃখের ভাগিদার ভাবতাম। ঈদের দ্বিতীয় দিন ছিল সেদিন। রাত তখন প্রায় এগারোটা। মামার বাড়িতে সবাই রাতের খাবার খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। আমি আমার ঘরে বসে আরিফের সাথে ফোনে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তার ফোন বন্ধ ছিল। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি ভেবেছিলাম এই ঈদে অন্তত একবার তার সাথে দেখা হবে, কিন্তু সেটাও হল না। বিছানায় শুয়ে শুয়ে আমি আনমনে ভাবছিলাম, আরিফ কেন এমন করছে? কেন সে আমাকে এড়িয়ে যাচ্ছে? আমার চোখে জল এসে গিয়েছিল। ঠিক তখনই দরজায় মৃদু টোকা পড়ল। আমি মনে করেছিলাম হয়তো মামি এসেছেন কিছু বলতে, কিন্তু দরজা খুলতেই দেখি তানভীর। তার চোখে মুখে এক অদ্ভুত উদ্বেগ, এক অস্থিরতা। সে সাধারণত এত রাতে আমার ঘরে আসত না। তার নীরব উপস্থিতি আমাকে কিছুটা অবাক করেছিল। সে ঘরে ঢুকেই দরজাটা আলতো করে বন্ধ করে দিল। আমার দিকে তাকিয়ে তার গলার স্বর কাঁপছিল। আপু, তুমি ঘুমাওনি? সে ফিসফিস করে বলল। আমি চোখের জল মুছে বললাম, না, ঘুম আসছে না। সে আমার বিছানার এক কোণে এসে বসল। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছিল। সে কিছুক্ষণ চুপ করে রইল, যেন কিছু একটা বলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তার নীরবতা আমার মনে এক অজানা আশঙ্কার জন্ম দিচ্ছিল। আমার বুকটা ধড়ফড় করে উঠল।
অবশেষে সে মুখ খুলল। তার চোখ আমার দিকে স্থির, যেন সে আমার মনের গভীরে কিছু খুঁজতে চাইছিল। আপু, আমি তোমাকে একটা কথা বলতে চাই, সে বলল। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। বলো, কি বলতে চাও? আমি জানি তুমি দাদাকে ভালোবাসো, আর দাদা তোমাকে ভালোবাসত। তার শেষ শব্দটা আমার কানে যেন বাজল। ভালোবাসত মানে এখন আর ভালোবাসে না? আমার মনে এক শীতল স্রোত বয়ে গেল। মানে কি বলছিস তানভীর? আরিফ আমাকে ভালোবাসে না? আমার কণ্ঠস্বর প্রায় কেঁপে উঠেছিল। সে মাথা নিচু করল। দাদা তোমার প্রতি আকর্ষণ হারিয়েছে আপু। তার কথা শুনে আমার পৃথিবীটা যেন দুলে উঠল। আমার রক্ত হিম হয়ে গেল। এই কি সেই কথা যা আমি শুনতে চাইছিলাম? আরিফ, আমার আরিফ, সে আমাকে ভালোবাসে না? এই বিশ্বাস আমি কিভাবে করব? আমার স্বপ্নগুলো, আমার সাজানো ভবিষ্যৎ সব কি মিথ্যা ছিল? আমার চোখ দিয়ে অজান্তেই জল গড়িয়ে পড়ল। কি বলছিস তুই? আরিফ কেন আমাকে ভালোবাসবে না? সে তো সে তো সবসময় আমার পাশে ছিল। তানভীর আমার দিকে তাকাল। তার চোখে তখনও সেই অস্থিরতা। দাদা এখন অন্য কাউকে ভালোবাসে আপু। সে তার পরিবারকে বলেছে যে সে তার পছন্দের মানুষটিকে বিয়ে করতে চায়। সে মনে করে তোমাদের সম্পর্কটা শুধু ছোটবেলার একটা ভালো লাগা ছিল, এর বেশি কিছু নয়। আমার কান যেন কিছু শুনতে পাচ্ছিল না। আমার পুরো শরীরটা ভয়ে কাঁপতে লাগল। আমার মাথায় যেন সহস্র বজ্রপাত হল। আরিফ আমাকে ভালোবাসে না? এটা হতে পারে না। আমার এতদিনের স্বপ্ন, এতদিনের ভালোবাসা সব কি বৃথা ছিল? তানভীর আমার দিকে এক মুহূর্ত তাকিয়ে রইল। তারপর তার গলার স্বর আরও নিচু হয়ে এল। সে আমার হাতটা আলতো করে ধরল। তার স্পর্শে আমি যেন বিদ্যুতের ঝলক অনুভব করলাম। সে বলল, কিন্তু আমি পারিনি আপু। আমি তোমার প্রতি আকর্ষণ হারাইনি। আমি তোমাকে সেই ছোটবেলা থেকেই ভালোবেসে এসেছি। দাদা যখন তোমার সাথে খেলা করত, আমি দূর থেকে তোমাদের দেখতাম। আমি জানতাম তোমার চোখ শুধু দাদার দিকেই, কিন্তু আমার মন মানত না। আমি তোমাকে সব সময়ই আমার করে চেয়েছি। তানভীরের কথাগুলো আমার কানে এক অবিশ্বাস্য সত্যের মতো বাজছিল। আমি এক মুহূর্ত স্তব্ধ হয়ে গেলাম। আমার বুকটা যেন ফেটে যাচ্ছিল। একদিকে আরিফের বিশ্বাসঘাতকতা, অন্যদিকে তানভীরের এই অকপট স্বীকারোক্তি। আমার মনে হচ্ছিল আমি যেন এক গভীর খাদে পড়ে গেছি, যেখানে কোনো অবলম্বন নেই। আমি দ্রুত আমার হাতটা তার হাত থেকে সরিয়ে নিলাম। এসব কি বলছিস তানভীর? তুই কি পাগল হয়ে গেছিস?
আমার গলার স্বর কাঁপছিল। না আপু, আমি পাগল হইনি। আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। দাদার কথা শুনে আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি আর চুপ থাকতে পারলাম না। তোমাকে জানাতেই হতো। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি নিজেকে সামলাতে পারছিলাম না। আমার মনে হলো আমার পৃথিবীটা যেন মুহূর্তেই অন্ধকারে তলিয়ে গেছে। আমি বুঝতে পারলাম যে এই সম্পর্কের গতিপথ সম্পূর্ণরূপে বদলে গেছে এবং এরপর থেকেই সবকিছু আলাদা হয়ে গেল। আমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। সেই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। আমি ঘুমাতে পারিনি। তানভীরের কথাগুলো আমার কানে বারবার বাজছিল। আরিফের প্রতি আমার ভালোবাসা, আমার স্বপ্ন, আমার সব বিশ্বাস যেন ভেঙে গিয়েছিল। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এটা একটা ভুল, আরিফই এমনটা করতে পারে না। কিন্তু তানভীরের চোখে আমি যে গভীর আবেগ দেখেছি তা মিথ্যে হতে পারে না। পরের দিন সকালে আমি আরিফকে ফোন করলাম। আমার কণ্ঠস্বর তখনও কাঁপছিল। আরিফ, আমি তোমার সাথে কথা বলতে চাই। আরিফ স্বাভাবিকভাবেই কথা বলতে শুরু করল। আরে সাদিয়া, কেমন আছিস? ঈদ কেমন কাটল? তার স্বাভাবিকতা আমার বুকে ছুরি মারার মতো লাগছিল। আরিফ, তুমি কি আমাকে ভালোবাসো? আমি সরাসরি প্রশ্ন করলাম। অপর প্রান্ত থেকে এক দীর্ঘ নীরব। তারপর আরিফের কণ্ঠস্বর যেন কিছুটা কঠিন হয়ে এলো। সাদিয়া, তুই এসব কি বলছিস? আমরা তো ভাই বোন, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। না আরিফ, তুমি জানো আমি কিসের কথা বলছি। আমাদের সম্পর্কটা শুধু ভাই বোনের ছিল না, তুমিও আমার প্রতি অন্যরকম অনুভব করতে। আমার চোখ তখনও জল। সাদিয়া, শোন, আমি জানি তুই হয়তো আমাকে অন্যভাবে দেখতি, কিন্তু আমার কাছে ব্যাপারটা ছিল ছোটবেলার একটা ভালো লাগা। এখন আমি একজন অন্য মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছি, আমার পরিবারও তাকে পছন্দ করেছে। আমি সত্যি বলতে চাইনি তোকে কষ্ট দিতে, কিন্তু এখন হয়তো সময় এসেছে সব পরিষ্কার করার। আরিফের কথাগুলো আমার কানের পর্দায় বাজল। আমার সমস্ত শরীর অবশ হয়ে গেল। তানভীর যা বলেছিল তা সত্যি। আরিফ সত্যি আমাকে ভালোবাসেনি, অথবা তার ভালোবাসা ছিল ক্ষণস্থায়ী। আমার এতদিনের স্বপ্নগুলো এক নিমিষে ভেঙে চুরমার হয়ে গেল। আমি আর কোনো কথা বলতে পারলাম না। ফোনটা রেখে দিলাম। আমার বুক ফেটে যাচ্ছিল। আমার মনে হলো আমি যেন এক বিশাল শূন্যতার মধ্যে পড়ে গেছি। পরবর্তী কয়েকটা দিন আমার জন্য ছিল এক দুঃস্বপ্নের মতো। আমি কারো সাথে কথা বলতাম না, নিজের ঘরেই বেশিরভাগ সময় কাটাতাম। মামার বাড়ির সবাই আমার মন খারাপের কারণ জানতে চাইত, কিন্তু আমি কিচ্ছু বলতে পারতাম না। আমার মনে শুধু আরিফের প্রতারণা আর তানভীরের অকপট ভালোবাসা ঘুরপাক খাচ্ছিল। তানভীর আমার দিকে তাকিয়ে থাকত, তার চোখে গভীর কষ্ট। সে আমার পাশে এসে বসত, কিন্তু কিছু বলত না। তার নীরব উপস্থিতি আমার মনকে আরও বেশি পীড়া দিচ্ছিল। আমি তাকে এড়িয়ে চলতাম, কারণ তার উপস্থিতি আমাকে সেই রাতের কথা মনে করিয়ে দিত, যে রাতে আমার পৃথিবীটা ভেঙে গিয়েছিল।
একদিন বিকেলে আমি বারান্দায় বসেছিলাম, আনমনে সমুদ্রের দিকে তাকিয়ে। তানভীর আমার পাশে এসে বসল। আপু, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু আমি মিথ্যে বলিনি। আমি তার দিকে তাকালাম, আমার চোখে তখনও অভিমান আর কষ্ট। কেন তানভীর, কেন তুই এসব বললি?
আমার সব স্বপ্ন ভেঙে গেল। তোমার কষ্ট দেখে আমারও কষ্ট হয় আপু, কিন্তু আমি তোমাকে ভুল বোঝাতে চাইনি। আমি চাইনি তুমি ভুল স্বপ্নে বিভুল থাকো। তার কথাগুলো আমার মনের গভীরে এক ভিন্ন অনুভূতি জ্বালিয়ে তুলছিল। তার ভালোবাসাটা ছিল নিঃস্বার্থ, অকপট। সে আমাকে কষ্ট দিতে চায়নি, বরং আমাকে সত্যের মুখোমুখি করতে চেয়েছিল। ধীরে ধীরে আমি বুঝতে পারছিলাম, আরিফের ভালোবাসাটা হয়তো ছিল এক ক্ষণস্থায়ী অনুভূতি, যা সময়ের সাথে সাথে মিলিয়ে গেছে। কিন্তু তানভীরের ভালোবাসাটা ছিল স্থির, গভীর। দিনগুলো কাটতে লাগল। আমি ধীরে ধীরে আরিফকে আমার মন থেকে মুছে ফেলার চেষ্টা করতে লাগলাম। এটা ছিল এক যন্ত্রণাদায়ক প্রক্রিয়া। আমার মন মানতে চাইত না, কিন্তু বাস্তবতাকে অস্বীকার করার উপায় ছিল না। তানভীর আমার পাশে ছায়ার মতো ছিল। সে আমাকে কোনো চাপ দিত না, শুধু নীরবে আমাকে সঙ্গ দিত। সে আমার জন্য গরম কফি এনে দিত, আমার প্রিয় গান শোনাত, এমনকি আমার সাথে বসে আমার পছন্দের বই পড়ত। তার এই নীরব সেবা আমার মনকে ধীরে ধীরে শান্ত করতে শুরু করল। আমি যখন বিষণ্ণ থাকতাম, তখন তানভীর আমাকে নিয়ে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত। কখনো পতেঙ্গা সমুদ্র সৈকতে, কখনো ফয়েজ লেকে, আবার কখনো বা বোটানিক্যাল গার্ডেনে। তার সাথে কথা বলতে বলতে আমার মন হালকা হতে শুরু করত। আমি তার মধ্যে এক নতুন বন্ধুকে খুঁজে পাচ্ছিলাম, যে আমার সব দুঃখ বোঝে। এক সন্ধ্যায় আমরা সমুদ্রের ধারে বসেছিলাম। সূর্য তখন পশ্চিম আকাশে ডুবছিল। তার লালচে আভা সমুদ্রের জলে প্রতিফলিত হয়ে এক অপার্থিব দৃশ্য সৃষ্টি করছিল। আমি তানভীরের দিকে তাকালাম, তার মুখে এক শান্ত হাসি। তানভীর, তুই আমাকে কেন এত ভালোবাসিস? সে আমার দিকে তাকাল। কারণ তুমি সাদিয়া আপু, তুমি খুব ভালো। আমি তোমাকে ছোটবেলা থেকেই ভালোবাসি। তোমার হাসি, তোমার রাগ, তোমার নীরবতা, সব কিছুকে। আমি তার কথা শুনে দীর্ঘশ্বাস ফেললাম। আমার মনে হল আরিফ হয়তো আমাকে ভুল বুঝেছিল, অথবা আমিই তাকে ভুল বুঝেছিলাম। কিন্তু তানভীরের ভালোবাসাটা ছিল খাঁটি, নির্ভেজাল। আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম, ভালোবাসা শুধু গ্রহণ করা নয়, ভালোবাসা দেওয়াও। আর তানভীর আমাকে সেই ভালোবাসাটা নিঃস্বার্থভাবে দিচ্ছিল। আমার মন থেকে আরিফের স্মৃতি পুরোপুরি মুছে ফেলতে হয়তো আরও সময় লাগবে, কিন্তু তানভীরের ভালোবাসা আমার জীবনে এক নতুন আশার আলো দেখাচ্ছিল। সেই রাতে তানভীরের বলা কথাগুলো আমার জীবনকে এক নতুন মোড় দিয়েছে। আমার সব সম্পর্ক, আমার সব অনুভূতি যেন নতুন করে সংজ্ঞায়িত হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম, জীবনের গতিপথ কখনো কখনো অপ্রত্যাশিতভাবে বদলে যায়, আর সেই পরিবর্তনগুলোই আমাদের নতুন দিগন্তের সন্ধান দেয়। আমি হয়তো তানভীরকে এখনও আরিফের মতো ভালোবাসতে শিখিনি, কিন্তু আমার হৃদয়ে তার জন্য এক গভীর শ্রদ্ধা আর নির্ভরতা তৈরি হয়েছিল।
আমি জানি না আমাদের ভবিষ্যৎ কি হবে, কিন্তু সেই রাতের পর থেকে সব কিছু সত্যিই আলাদা হয়ে গিয়েছিল। আর এই আলাদা পথেই হয়তো আমার জন্য অপেক্ষা করছে এক নতুন গল্প, এক নতুন ভালোবাসা। গল্পটি কেমন লাগল বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর হট গল্প বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।